ও বা, সোনাপোকা সাঁতাতে একসাথে
ও, এটা তো রেকর্ড হয়েছে।
কি হলো এটা? বন্ধুরা দেখুন আজকের রেকর্ড, সোনাপোকা সাঁতাতে একটাই বড়শিতে।
একটা বসি একটা।
সে উঠছে, ও বড় কাঁকড়া দেখেছো? বললাম না বড় হবে কাঁকড়াটা। বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আজও কিন্তু বেরোচ্ছে আমি আর বাবা। আমরা চলে এসেছি কিন্তু নদীর পাড়ে, আর এক্ষুনি নৌকা নিয়ে নদীতে পড়বো।
উঠে পড়ো, নৌকো দৌড় দেবে।
হ্যাঁ উঠছি। আকাশে সূর্যোদয় হয়ে গেছে। এই বসে পড়ি।
চলো।
আরে বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের মেশিনটা স্টার্ট হয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি। আমাদের চারের মাছ ধরা হবে বড় জাল ফেলে। এখানেই ফেলবো জাল মাতলা নদীতে, তাই তো বা?
হ্যাঁ, মাত্র ও মা গো, তাড়াতাড়ি চারটা দিয়ে দাও। ওই যে উপর উপর উপর। এটা ফেলে টান পড়ুক, নৌকো চলো
আমাদের জালটা এখন তোলা হবে, বেশিক্ষণ রাখিনি, মিনিট 10 রেখেছি। মনে হচ্ছে মাছ বেঁধে গেছে ভালো রকম।
দেখি।
খোট পাচ্ছিলে জালে?
হ্যাঁ,
দেখো টানো।
তুলে ফেলো। এই দেখো কি হচ্ছে।
ও নিচের ভরে মাছ বাঁধিছে কি বলো?
হ্যাঁ,
এই তো ঝাঁক বেঁধে গেছে বন্ধুরা, খয়রা মাছের ঝাঁক দেখুন।
চলো চলো
ছাড়াই তুলবো,
ছাড়াই তুলো আগে, মাছটা ছাড়া নষ্ট হয়ে যাবে।
ছাড়িয়ে ছাড়িয়ে তুলি। দেখুন কি পরিমাণ খয়রা মাছ বেঁধেছে আজও।
এটা একটু পরে ফেললাম না।
হ্যাঁ নিচের ভরটাই মাছটা বেঁধেছে। বাবা ও বা, জাল তো আজকে ভরে যাবে।
দেখুন মাছ, আগা মাথা মাছ, কোথায় এসে জাল। আমাদের বড়শি কিন্তু গাঁথা হয়ে গেছে, আর এক সেট না, বড়শি দু সেট গেঁথেছি আজ। তো এখন দু সেটই বড়শি ফেলবো। আর আজ বড়শি দিচ্ছি কিন্তু এই মাতলা নদীতে, দেখি কি হয়।
না গো,
শুরু হয়ে গেল, ছুঁড়ে ছুঁড়ে দাও। নাও, শেষ হয়ে গেল আজকের মতো বড়শি ফেলা। এবার ঘন্টা তিন অপেক্ষা, তারপর আবার বড়শির কাছে। কাঁকড়া তো এখন হচ্ছে না, তাও খালের ভিতর ঢুকে একবার আমরা থোপা ফেলে দেখছি কিছু পাই কিনা। দেখি কাঁকড়া টাকড়া পাই নাকি। আবার বড় আছে, পরপর কিন্তু ভালোই কাঁকড়া উঠছে।
বড় হয় ছোট হয়ে যাবে।
বলবা না বড় কাঁকড়া তুলবা?
আবার বড় কাঁকড়া নাকি?
বেশি বড় না, বেশি বড়
ভালো বড়, পরপর ভালোই কাঁকড়া উঠছে কিন্তু আজ।
বড় হতে পারে।
ও আবার
না, দুটো না,
ওর নিচে আছে?
এটা না, এটা না,
হ্যাঁ হ্যাঁ নিচে আছে।
দুটো হয়ে তাহলে ছোট হয়ে গেল।
ছেড়ে দিছে?
ছোট ছিল। আস্তে আস্তে একদম বাবা 100 গ্রাম
হুম, বড় আছে। হুম, তোলো।
কাঁকড়া তো 100 গ্রাম।
হুম, বড় কাঁকড়া। আজ কিন্তু কাঁকড়াটা এত আশা ছিল না, আর ভালোই কাঁকড়া উঠছে আজ।
বাবা
ছেড়ে দিছে? থাকবে এখানে? এই কাঁকড়াটা ছেড়ে দিল, তাই একটা থোপা ফেলে দিলাম। আছে নাকি আর? আবার ছেড়ে দিছে?
না,
প্রথমবার থোপা তোলা হলো, আর দেখুন প্রথম টানে কিন্তু ভালো কাঁকড়া হয়েছে আমাদের।
থালাটা দিয়ে
সেই যে থোপাটা পেতেছিলাম ওটা কিন্তু মনে হচ্ছে কাঁকড়া ধরেছে। এই দেখুন কোথায় নিয়ে চলে এসেছে থোপা। ধরেছে বা? হুম, তোলা টাফ ব্যাপার, ঠিক বলেছ। গাছের ভিতর ঢুকে এনেছে। তবে কাঁকড়াটা কিন্তু একটু বড় হবে, ছোট কাঁকড়া না। যদি ওঠানো যায় তাহলে তো দেখানো যেত। উঠবে? ও উঠছে, উঠছে, উঠছে। ও বড় কাঁকড়া দেখেছো? বললাম না বড় হবে কাঁকড়াটা। 200 গ্রাম আছে। কি বলো?
দেখাতে পারলাম না, ও সবে ধরে টানিয়ে নিয়ে এখানে পজিশন করে খাইয়ে পারিনি।
প্রথম টানে আমাদের কিন্তু দারুণ কাঁকড়া হলো। আর একবার থোপাটা ফেলবো। আর আমার পিছনে এই গাছটা দেখুন কত সুন্দর লাগছে। এর কাঁচা পাকা পাতার জন্য গাছটা দেখতে ভালো লাগছে।
অনেক ছোটো কাঁকড়া উঠে আসছিল, বুঝলে তো?
হুম,
দেখো হাঁড়িতে
ফেলে দাও।
এই কাঁকড়াগুলো ছাড়ে দিই। হ্যাঁ বড়।
কাঁকড়া ধরা মোটামুটি শেষ, আর এখন যাচ্ছি বড়শির কাছে। পরে দেখাচ্ছি শেষে কত কি কাঁকড়া পেলাম। মোটামুটি হয়েছে, বেশি হয়নি। তো গিয়ে দেখি বড়শিতে আজ কি হচ্ছে। বন্ধ করবো?
বাবা
আমাদের বড়শি তোলা শুরু হচ্ছে।
শোল বাঁধা বাবা টানবে না।
ও আমাদের হয়তো বৌনি হতে চলেছে। সোনাবগো বৌনি হয়ে গেছে। ও বা, সোনাবগো সাঁতাতে একসাথে
ও এটা তো রেকর্ড হয়েছে।
কি হলো এটা? বন্ধুরা দেখুন আজকের রেকর্ড, সোনাবগা সাঁতাতে একটাই বড়শিতে।
একটা বসি একটা
ও কি করে হলো এটা?
ওই সোনাপুকুরে খাতি হয়েছে সাথে।
সোনাবগোটা চার করেছে সাঁতাতে না? প্রথমে সোনাবগোটা বেঁধেছিল, তারপরে এই জায়েন্ট সাঁতাতেটা ওই সোনাবগোটাকে খেতে এসেছিল। শিকারই শিকার হয়ে গেছে।
রেকর্ড এরকম হয়নি কোনোদিন।
প্রথমে তো একটা বড় সোনাবগো মাছ, আর তারপর সেইটাকে খেতে এসছে এত বড় একটা সাঁতাতে। সাঁতাতেটা প্রচুর বড়, প্রচুর লম্বা।
দেখাবো, এই তো দেখো বাবা,
উঁচু করো, সাইজটা একটু দেখিয়ে দাও।
এই দেখো লেজ এখনো জলে নিচে আছে,
প্রচুর বড়।
লো করে এপার ওপার।
রাখো।
বাবা মাছ আছে কিন্তু, শিং মাছটা বুঝতে পারছি না, নৌকা তো বাইরে আসলো নি।
ও আবার মাছ আছে, কিছু একটা আবারও আছে, দেখি কি হয়।
ও
দেখি দেখেছি, তোলো।
মাছ সুতোর পরে তো এই সাদাতে
আবারও একটা সাঁতাতে,
কি বিরাট তো বাঁধানো আছে, আর একটু টান পেলাম দেখো
সাঁতাতে তো দিন তো আজকে সাঁতাতেরই। ছেড়ে ফেলো।
হয়ে গেল বা।
বড়শি তোলা তো আজকের মতো হয়ে গেল। আর আজ মাছ বলতে কিন্তু সব সাঁতাতে মাছ, সাপ মাছ। বেশ কটা বড় বড় সাঁতাতে হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর মাছগুলো দেখো, সাথে দেখো। সাইজ তো এটা দারুণ।
আরেকটা কই?
হুম,
আর তিনটে নাই মানে?
দেখো তোলো একটা একটা করে। খারাপ হয়নি মাছ সব মিলিয়ে।